দেখাবো অরিজিনাল চায়না বাটারফ্লাই সেলাই মেশিন, ব্লু কালারটা, এবং অনেক হেভি হবে, ওজন সই এবং খুব স্মুথ থাকবে। এগুলো অগোছালো না, খুব সুন্দর করে লেমিনেটিং করা থাকবে অবশ্যই। সেই বিষয়ে যাচাই করার নিয়মও বলি, এবং এখানে ক্রাচ করতে হবে, একটি গোপন নাম্বার বের হবে। সেই গোপন নম্বরটিতে আপনি SMS পাঠালে, SMS এর নিয়মাবলী লেখা আছে কীভাবে পাঠাবেন, পাঠালে ফিরতি একটি SMS আসবে। সেখানে আপনাকে আসল বাটারফ্লাই কেনার জন্য আপনাকে এখানে নিশ্চয়তা দিবে যে পণ্যটি আসল, এবং শুভেচ্ছা মূল্য 20 টাকা আপনার মোবাইলে ফ্লাক্সি আসবে যে নম্বর থেকে SMS পাঠাবেন। চায়না ব্লু কালার বাটারফ্লাই সেলাই মেশিন আমি দেখিয়েছিলাম, এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডের বারকোড, এই বারকোড এবং প্যাকেটের গায়ে একটি বারকোড আছে, এই তিনোটা বারকোড মিল থাকতে হবে, তিন জায়গারই বারকোড সেম থাকবে।
2507,
জি 03, এই দেখেন অবশ্যই মিল আছে, অরিজিনালটাতে অবশ্যই মিল থাকবে।
2507।
গ্রামটা দেওয়া আছে, বাটারফ্লাই ছবিটা এভাবে করে খোদাই করে লেখা আছে। তবে দর্শক আরেকটা বলি, এই জায়গার কথাগুলো কিন্তু Shanghai butterfly import export company limited এটা খোদাই করে কেটে কেটে লেখা, আর এই পার্টসে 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 এবং বডিতে যে লেখা আছে এটা কিন্তু খোদাই করে না, এটা হচ্ছে উঁচু উঁচু হয়ে আছে।
এটা উঁচু করে লেখা আছে।
জি, এটা বিট করে উঁচু উঁচু করে লেখা আছে। দুই নাম্বারটা হলে কিন্তু খোদাই করে কেটে লেখা থাকবে, অরিজিনালটার ভিতরে এভাবে বিট বিট উঁচু হয়ে আছে, উঁচু করে লেখা আছে, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন না। সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন একটি সেফ কার্ড, একটি সম্পূর্ণ ফ্রি একটি সেফ কার্ড পেয়ে যাবেন। সাথে কাপড় কাটার জন্য 9 ইঞ্চি পাবনা স্পেশাল খানের একটি সিজার। অগ্রিম আমরা 1 টাকাও নিচ্ছি না। বন্ধু সুইং মেশিনের পক্ষ থেকে আপনাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি কথা, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অগ্রিম 1 টাকাও নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আসসালামু আলাইকুম, আমরা আবারও বন্ধু সুইং এর পক্ষ থেকে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি মেশিন দেখাবেন ভাই?
আজকে দেখাবো অরিজিনাল চায়না বাটারফ্লাই সেলাই মেশিন, ব্লু কালারটা, যেটা চমক ছিল দর্শকদের জন্য, সেই মেশিনটি দেখাবো। মেশিনটি দেখাতে প্রথমে আনবক্সিং করে নেই। বিসমিল্লাহ। আপনারা অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন চায়না ব্লু কালারটা চেনার জন্যই প্রথমে দেখবেন এই যে বাটারফ্লাই কোম্পানির এই যে ইয়াটা বেল্ট দেওয়া ছিল, বেল্টে বাটারফ্লাই লেখা আছে এবং এই যে বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে, এই বেল্টের ভিতরে বা মনোগ্রাম দেওয়া থাকবে। পরে অবশ্যই আপনারা এ বিষয়ে খেয়াল করবেন। এখানে দেখেন, প্রথমেই দেখেন যে ISO দিয়ে নাম্বার দেওয়া আছে এখানে, এটা কোম্পানির সিরিয়াল নাম্বার দেওয়া, এবং এখানে লেখা থাকে MS butterfly sewing machine company 22 Purana Paltan Dhaka Bangladesh. এখানে এইভাবে অবশ্যই এই সিরিয়াল নম্বরগুলো দেওয়া থাকবে।
এগুলো হচ্ছে ইম্পোর্টারের।
জি, ইম্পোর্টারের। জি, অরিজিনাল বাটারফ্লাই চিনতে হলে এরকম। পরে দেখেন যে আমরা যে স্টিকারটি কাটছি, দেখেন প্যাকেটের উপরে যে কস্টেপ লাগানো আছে, কস্টেপে যে বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া, বাটারফ্লাইয়ের ছবি দেওয়া এবং সাংহাই বাটারফ্লাই লেখা আছে। পরে আমরা এইভাবে অরিজিনাল চায়না বাটারফ্লাইগুলো এভাবে ইনটেক করা থাকে পিন দিয়ে, সে পিনটি খুলে নিচ্ছি আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অরিজিনাল চায়না বাটারফ্লাই সেলাই মেশিন চিনার উপায় সে বিষয়ে আজকের ভিডিওটি এবং কিভাবে আপনারা অরিজিনাল চায়না বাটারফ্লাই কিনবেন আমাদের কাছ থেকে সেই বিষয়ে তথ্য দিব। প্রথমেই দেখাই দর্শক ব্যালেন্স হুইল, সেলাই মেশিনের ব্যালেন্স হুইলটি দেখবেন, এখানে ব্লু কালার দেওয়া, বাইরে এরকম স্টিলের প্রলেপ দেওয়া আছে। অনেক মজবুত এবং অনেক হেভি হবে, ওজন সহি এবং খুব স্মুথ থাকবে। এগুলো অগোছালো না, খুব সুন্দর করে লেমিনেটিং করা থাকবে অবশ্যই। পরে দেখেন দর্শক, আমরা দেখাই এখানে টুল বক্স থাকবে। টুল বক্সের উপর লেখা আছে বাটারফ্লাই সুইং মেশিন অ্যাক্সেসরিজ, অবশ্যই এখানে লেখা থাকবে। এবং এখানে লেখা থাকবে Shanghai butterfly import export company limited, the People's Republic of China, এটা অবশ্যই বক্সের উপর লেখা থাকবে।
মানে এটা চায়না মেশিন।
জি, এবং বাটারফ্লাই কোম্পানির মনোগ্রামও দেওয়া আছে এখানে, অবশ্যই মনোগ্রাম দেওয়া থাকতে হবে বাটারফ্লাইয়ের। পরে আমরা বক্স খুলে দেখাই। বক্স খুলতেই আমরা একটি ক্যাটালগ বই পাবো, মেশিন ব্যবহার বিধি সম্পর্কে এখানে তথ্যবলী দেওয়া আছে। অবশ্যই আমরা এই ক্যাটালগ বইটিও লক্ষ্য করব। এবং ওয়ারেন্টি কার্ড, মেশিনের ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডে এখানে লেখা আছে আসল বাটারফ্লাই পণ্য যাচাই করুন, সে বিষয়ে যাচাই করার নিয়মও বলি। এবং এখানে ক্রাচ করতে হবে, একটি গোপন নাম্বার বের হবে। সেই গোপন নম্বরটিতে আপনি SMS পাঠালে, SMS এর নিয়মাবলী লেখা আছে কিভাবে পাঠাবেন, পাঠালে ফিরতি একটি SMS আসবে। সেখানে আপনাকে আসল বাটারফ্লাই কেনার জন্য আপনাকে এখানে নিশ্চয়তা দিবে যে পণ্যটি আসল, এবং শুভেচ্ছা মূল্য 20 টাকা আপনার মোবাইলে ফ্লাক্সি আসবে যে নম্বর থেকে SMS পাঠাবেন। এ হচ্ছে আসল বাটারফ্লাই যাচাই করার একটি পদ্ধতি। সাথে যা পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে আপনারা, বক্সের ভিতরে এরকম একটি মেজারমেন্ট টেপ থাকবে, খুব হেভি মজবুত মেজারমেন্ট টেপ। সাথে বাটারফ্লাই কোম্পানির এই যে নিডিল দেওয়া থাকবে 10টি, 14 নম্বর নিডিল, বাটারফ্লাইয়ের মনোগ্রাম থাকবে বাটারফ্লাইয়ের এই নিডিলের প্যাকেটেও, অরিজিনাল বাটারফ্লাই চেনার উপায়। সাথে এই যে একটি তেলের টিউব থাকবে, এরকম তেলের টিউবের ভিতরে তেল থাকবে প্রায় ভর্তি করে, একটু ফাঁকা থাকবে, এবং বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া থাকবে তেলের টিউবেও। একমাত্র অরিজিনাল সেলাই মেশিনের অরিজিনাল বাটারফ্লাই চায়নাটার ভিতরে এরকম চেনার উপায়গুলো দেওয়া থাকে, যেখানে বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া। সাথে আপনারা একটি এমব্রয়ডারি প্লেট পেয়ে যাবেন, সাথে একটি কাটার পেয়ে যাবেন কোম্পানির পক্ষ থেকে, সাথে ছোট বড় দুইটি স্ক্রুড্রাইভার পাবেন এবং একটি ওপেনার পেয়ে যাবেন। মেশিনে সেলাই ভুল হয়ে গেলে সেলাই খোলার জন্য একটি ওপেনার কোম্পানি দিয়ে দিয়েছে আপনাদের। সাথে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা 5টি ববিন, কোম্পানির পক্ষ থেকে 5টি ববিন, মেশিনে একটি লাগানো আছে, 6টি ববিন পেয়ে যাচ্ছেন। এই ছিল দর্শক কোম্পানির পক্ষ থেকে ফ্রি এবং অরিজিনাল বাটারফ্লাই চেনার জন্য অ্যাক্সেসরিজ বক্সের ভিতরের চেনার উপায়গুলো। এবার আমরা মেশিনটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। মেশিনের ভিতরে যে চেনার উপায়গুলো লেখা আছে সে বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আজকে।
এই হচ্ছে দর্শকদের কাঙ্ক্ষিত original China blue colour butterfly সেলাই মেশিন। এই মেশিনটি চেনার জন্যই প্রথমেই আপনারা দেখবেন উপরে এখানে ফলো করবেন made in the People's Republic of China লেখা থাকবে। এইদিকে বাটারফ্লাইয়ের ছবি এবং এখানে বাটারফ্লাই লেখা। আঙ্গুল দিয়ে আপনারা ঘষা দিয়ে দেখবেন এটা কি উঠে যাচ্ছে বা আলগা আঙ্গুলে বাঁধছে নাকি এটা লেমিনেটিং আছে কোম্পানি থেকেই, সে বিষয়ে আপনারা আঙ্গুল দিয়ে ঘষা দিলেই বুঝতে পারবেন। এবং দর্শক এখানেও দেখবেন প্রজাপতির ছবি দেওয়া, প্রজাপতির উপর আঙ্গুল ঘষে দেখবেন যে অরিজিনাল কিনা। এই পাশে সেম বাটারফ্লাই লেখা আছে, এখানে আঙ্গুল দিয়ে ঘষা দিয়ে দেখতে হবে। এদিকে একটি টিকিট ঝুলানো আছে, বাটারফ্লাই কোম্পানির বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে এই টিকিটের ভিতরে। এবং দর্শক এখানে দেখেন বারকোড নাম্বার, এখানে বারকোড নাম্বার আমরা প্রথমেই দেখিয়েছিলাম, এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডের বারকোড, এই বারকোড এবং প্যাকেটের গায়ে একটি বারকোড আছে। এই তিনোটা বারকোড মিল থাকতে হবে, তিন জায়গারই বারকোড সেম থাকবে।
2507,
জি 03, এই দেখেন অবশ্যই মিল আছে, অরিজিনালটাতে অবশ্যই মিল থাকবে।
2507।
সেক্ষেত্রে যদি না মিলে বুঝবেন পণ্যটির ভিতরে কোনো না কোনো ভেজাল আছে। এবং এই বাটারফ্লাই কোম্পানির বাটারফ্লাই সেলাই মেশিন চেনার জন্য আরেকটি উপায় আছে। এখানে দেখেন চাক্কা লাগানোর জন্য যে ইস্টম মৌসুমের নাটটি ব্যবহার করা হয়, এই যে চাক্কাটি লাগানোর জন্য এখানে আমি দেখাই দেই, জায়গাতে এই বড় নাটটি ব্যবহার করা হয়। এই বড় নাটটির ভিতরে দেখেন বাটারফ্লাই খোদাই করে বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া আছে। এবং দেখেন দর্শক টানা প্লেটের ভিতরেও বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে, বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে।
এটা খালি চাইনা বাটারফ্লাই থাকে,
যে চায়না ব্লু কালার বাটারফ্লাই এটা একমাত্র থাকে। এবং এই দিকে দেখেন বাটারফ্লাইয়ের এই যে স্টিকারটি তুললে, নীল পলিটি তুললে এখানে দেখবেন বাটারফ্লাই সিন 1919 লেখা আছে এখানে। এবং এখানে দেখেন সোনালি কালার একটি স্টিলের স্টিকারের ভিতরেও বাটারফ্লাই লিখে মনোগ্রাম প্রজাপতির মতোই মডেল করে এখানে লাগানো আছে। এখন মেশিনের ওপরের পার্ট মোটামুটি দেখা ক্লিয়ার যে অরিজিনাল কিনা। এখন ওপর দিকে বলছি আমরা এটা অরিজিনাল। মেশিনটি এদিকে উল্টায় নিচের পার্টস পাতিগুলো দেখি অরিজিনাল কিনা। এই দেখেন এদিকে পার্টস পাতিগুলো দেখতে গেলে দেখেন যে এখানে প্রথমে লেখা থাকবে Shanghai Butterfly Import and Export Company Limited, Shanghai Butterfly Import and Export Company Limited প্রথমে এই বডির উপরে লেখা থাকবে খোদাই করে। পরে দেখবেন এই যে এখানে বাটারফ্লাই লেখা এই পার্টসের ভিতরে, এই পার্টসের ভিতরে বাটারফ্লাই লেখা, এই পার্টসের ভিতরেও বাটারফ্লাই লেখা থাকবে অবশ্যই। এবং পরে এই বডিতে দেখেন বাটারফ্লাইয়ের এই যে ইয়াটা দেওয়া, মনোগ্রামটা দেওয়া আছে, বাটারফ্লাইয়ের ছবিটা এভাবে করে খোদাই করে লেখা আছে। তবে দর্শক আরেকটা বলি, এই জায়গার কথাগুলো কিন্তু Shanghai Butterfly Import Export Company Limited এটা খোদাই করে কেটে কেটে লেখা। আর এই পার্টসে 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 এবং বডিতে যে লেখা আছে এটা কিন্তু খোদাই করে না, এটা হচ্ছে উঁচু উঁচু হয়ে আছে।
এটা উঁচু করে লেখা আছে।
জি, এটা বিট করে উঁচু উঁচু করে লেখা আছে। দুই নাম্বারটা হলে কিন্তু খোদাই করে কেটে লেখা থাকবে। অরিজিনালটার ভিতরে এভাবে বিট বিট উঁচু হয়ে আছে, উঁচু করে লেখা আছে, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এবং এই বডিতে লেখাটার উপরে বাড়ি দিয়ে দেখবেন যে অরিজিনাল বডি নাকি এটা কোনো আলগা টিন লাগানো আছে, এই বিষয়েও খেয়াল করবেন আপনারা। পরে দেখেন দর্শক আপনারা এই রেস বডির ভিতরেও বাটারফ্লাই কোম্পানির, এখানে তো বাটারফ্লাই লেখা সম্ভব না, এই জন্য বি লেখা আছে। অবশ্যই এই বিষয়গুলো আপনারা খেয়াল করে দেখে নেবেন। এই ছিল আপনাদের অরিজিনাল বাটারফ্লাই ওই চায়নাটা চিনার উপায় এই হচ্ছে আপনাদের original China blue colour butterfly কাঙ্ক্ষিত দর্শকদের। এভাবেই আপনারা যে নিয়মগুলো বলে দিলাম অবশ্যই চেক করে নেবেন। সাথে যারা এই অরিজিনাল চায়না বাটারফ্লাই সেলাই মেশিনটি আমাদের কাছ থেকে, বন্ধু সুইংয়ের কাছ থেকে কিনতে চাচ্ছেন, তারা এই original China blue colour butterfly machine সাথে অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড একটু দেখায় দেন ভাই। এই যে এই পাশে একটা সেটিং করা আছে, হ্যাঁ, এবং অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড সাথে অরিজিনাল গাছের কাঠের টেবিল পাবেন। এবং এই অরিজিনাল চায়না বাটারফ্লাই সেলাই মেশিন কিনলে আপনারা এই মেশিন, স্ট্যান্ড, টেবিল এবং টুল বক্সের ভিতরে যা ফ্রি আছে এগুলো, এটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের বন্ধু সিংয়ের কাছ থেকে কিনলে আমরা আমাদের পক্ষ থেকে শুধুমাত্র ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য একটি মেশিন ঢাকার ঢাকনা। কেউ বক্স বলে থাকে, কেউ ঢাকনা বলে থাকে, মেশিন ঢাকার জন্য ঢাকনা। সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন একটি সেফ কাট, একটি সম্পূর্ণ ফ্রি একটি সেফ কাট পেয়ে যাবেন। সাথে কাপড় কাটার জন্য 9 ইঞ্চি পাবনা স্পেশাল খানের একটি সিজার, এই কেচি পেয়ে যাবেন একটি সম্পূর্ণ ফ্রি। সাথে আপনারা এক বোতল তেল ফ্রি পাচ্ছেন, দীর্ঘ সময় ধরে ইউজ করতে পারবেন। সাথে এক বক্স চক পেয়ে যাচ্ছেন, 12টি উকিল চক, কাপড় কাটা চক। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা 6 কালারের 6টি সুতা, কাপড় সেলাই করার সুতা। এবং আরও একটি চমক আছে, আপনারা আমাদের কাছ থেকে ফ্লাইং ট্যাঙ্গারের 16 নাম্বার মোটা চিকন কাপড় সবগুলোই সেলাই করতে পারবেন। এরকম আমরা 10টি সুচ দিয়ে দিচ্ছি আমাদের পক্ষ থেকে ফ্রি। এই ছিল দর্শক, কোম্পানির পক্ষ থেকে যা পাচ্ছেন তা তো পাচ্ছেন, অতিরিক্ত আমাদের কাছে 7টি আইটেম আপনারা এই মেশিনটি কিনলে আমাদের পক্ষ থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন।
মেশিনের দাম কত ভাই?
মেশিনের দাম হচ্ছে কমপ্লিট সেট, ফ্রিগুলো তো ফ্রি, বাদ বাকি যে মেশিন আছে কোম্পানির পক্ষ থেকে, এই কমপ্লিট সেটের দাম হচ্ছে 9200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো আমরা, এবং হোম ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে 650 টাকা। আমাদের কাছ থেকে যারা নিতে চান আমাদেরকে মেশিনের দাম দিবেন 9200 টাকা, সাথে ডেলিভারি চার্জ 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবং অগ্রিম আমরা এক টাকাও নিচ্ছি না। বন্ধু সুইং মেশিনের পক্ষ থেকে আপনাদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি কথা, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অগ্রিম এক টাকাও নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। মেশিন হাতে পাওয়ার পরে মেশিনটা যাচাই বাছাই করে চেক করে যেভাবে আমি বুঝিয়ে দিলাম দেখে নেবেন যে অরিজিনাল কিনা, যেগুলো ফ্রি দিতে চেয়েছি সেগুলো আছে কিনা, সবটি পার্ট ঠিক আছে কিনা। পরে আপনি প্রয়োজনে আমার যদি মনে না থাকে আমার ভিডিওটি চালু করে সে বিষয়গুলো মিলিয়ে নেবেন। পরে সব কিছু ঠিকঠাক থাকলে ডেলিভারি ম্যানের হাতে আপনারা টাকা দিবেন। এখানে প্রতারিত হওয়ার বা প্রতারণার শিকার হওয়ার কোনো ফারাক আমরা রাখি নাই। দর্শক যাতে সঠিক অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাই।
যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফোন দিতে পারবেন অথবা ইমোতে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত মেশিনগুলো পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। জি ইনশাআল্লাহ।
এছাড়াও হচ্ছে আপনার অরিজিনাল সিঙ্গার পাবেন, ইন্ডিয়ান বাটারফ্লাই পাবেন, আর চাইনা তো অবশ্যই পাবেনই।
জি, চায়না বাটারফ্লাই অবশ্যই পাবে। আমরা অরিজিনাল সেলাই মেশিনগুলোই বিক্রি করে থাকি সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ইনশাআল্লাহ।